তুমি কি কখনো খেয়াল করেছো রকেট কখনো একদম সোজা উপরের দিকে ওঠে না? মহাশূন্যে যাওয়ার জন্য সে কার্ভ ট্র্যাজেক্টরি পথ অনুসরণ করে। আচ্ছা, এমনটা সে কেন করে? যখন রকেটের ইঞ্জিন চালু হয় তখন নিচের দিকে বল এবং চাপ প্রয়োগ করে সে নিজেকে উপরের দিকে তুলে নেয়। আচ্ছা, এখন যদি সে একদম নিচের দিকে চাপ প্রয়োগ করে সোজা উপরের দিকে উঠতে থাকে, তা সোজা মহাকাশে বেরিয়ে যাবে। এতে তো সে পৃথিবীর চারদিকে ঘুরতে পারবে না। কক্ষপথে থাকতে গেলে তাকে অবশ্যই সাইড ওয়াইজ ভেলোসিটি পেতে হবে। যদিও বাতাসের চাপ কমানোর জন্য সে প্রথমে উপরের দিকে উঠলেও পরবর্তীতে ধীরে ধীরে পাশের দিকে গতি অর্জন করে। ওটিকে বলে গ্র্যাভিটি ম্যানুভার। এরপর আস্তে আস্তে রকেট তার গতি বাড়িয়ে দেয় আর এদিকে তার নিজের ওজন কমাতে থাকে। যখন রকেটের গতি পর পৃথিবীর মাধ্যাকর্ষণজনিত বল সমানভাবে ভারসাম্যে চলে আসে, তখন সে সারা সময়ের জন্য নিরন্তর গতি বজায় রেখে পৃথিবীর চারদিকে ঘুরতে থাকে। তাহলে পরের বার যখন রকেট উঠতে দেখবে, মনে রেখো ওটা শুধু সোজা উপরের দিকে উঠছে না, বরং পৃথিবীর চারদিকে এক অনন্ত যাত্রায় সে বেরিয়ে পড়ছে। সায়েন্স এবং ফাইন্যান্স রিলেটেড আরো বেশি ভিডিও পেতে চ্যানেলটিকে Subscribe করুন। ধন্যবাদ সবাইকে।